হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম php টিনের আপডেট দাম সম্পর্কে এবং তার সাথে জানাবো php টিন এর কোয়ালিটি কীরকম এবং মরিচা ধরে তাড়াতাড়ি না দেরিতে সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার প্রতিদিনই রড সিমেন্ট টিনের এবং তার সাথে স্যানিটারি মালের আপডেট দাম জানানো হবে। তো আমরা জেনে নিই প্রথমেই যে php টিনের কোয়ালিটি কীরকম। php টিন বর্তমান মার্কেটের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি একটি টিন। এটা নিকেল অনেক ভালো মানের হয়ে থাকে এবং মরিচা ধরে অনেক দেরিতে। তাছাড়া php টিনে আপনার গুণগত মান অনেক ভালো মানের হয়ে থাকে। আপনার ঘরের চালে অথবা বেড়ার মধ্যে php টিন নির্ভয়ে ব্যবহার করতে পারেন, কারণ এটা আপনার বর্তমানে অনেক ভালো কোয়ালিটির একটি টিন এবং সবার একটি জনপ্রিয় একটি dew টিন। আমরা জেনে নিই যে বর্তমানে php টিনের আপডেট দাম কত টাকা রয়েছে। php টিন একশো বিশ মিলিমিটার টিনের প্রতি বানের দাম রয়েছে সাতাইশশো টাকা এবং একশো নব্বই মিলিমিটার টিনের প্রতি বানের দাম রয়েছে চার হাজার ছয়শো টাকা। দুইশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। দুইশো ষাট মিলিমিটার টিন প্রতি বানের দাম ছয় হাজার পঞ্চাশ টাকা। তিনশো চল্লিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম সাত হাজার ছয়শো টাকা। আরেকটি কথা আপনাদেরকে বলে নিই যে এখানে যে দামগুলো প্রকাশ করে থাকে তা প্রতি বানের দাম, অর্থাৎ বাহাত্তর ফুটে যে এক বান হয়ে থাকে সে দামটা প্রকাশ করে থাকে। তাছাড়া সাত ফুট এবং দশ ফুটের ক্ষেত্রে প্রতি বানের ক্ষেত্রে পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত দাম কমে থাকবে, কারণ ওইগুলা সত্তর ফুটে এক বান হয়ে থাকে। আবার সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি বানের ক্ষেত্রে সত্তর থেকে একশো টাকা কম বেশি হতে পারে। তো আমরা এবার জেনে নিই যে চারশো বিশ মিলিমিটার টিনের প্রতি বানের দাম রয়েছে আট হাজার আটশো টাকা এবং php টিনের সর্বোচ্চ টিন আপনার পাঁচশো দশ মিলিমিটার টিন প্রতি বানের বর্তমান দাম রয়েছে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। এ হলো এ মাসের php টিনের আপডেট দাম। php টিন অর্থাৎ আপনার অ্যারাবিয়ান হর্স অর্থাৎ ঘোড়া মার্কা টিনের আপডেট দাম প্রকাশ করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।